এখন বাজে রাত 2টা 20, এখনো আমি সজাগ, ঘুমাইনি। দিনে প্রচুর বিজলি চমকাইতেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে আর কিছুক্ষণের মধ্যেই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে বৃষ্টি নাই, সকাল থেকেই সুন্দর একটা আবহাওয়া। রাত্রে অবশ্য বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন বৃষ্টি নাই। আপনাদের দেখাই, এই যে দেখেন একদম সুন্দর বাতাস বইতেছে, সুন্দর একটা পরিবেশ, সুন্দর আবহাওয়া। আমি সবসময় একটা স্বপ্ন দেখি যে গ্রামে আমার একটা বাড়ি থাকবে, বাড়ির সামনে থাকবে খোলা মাঠ। এখানে প্রতিদিন আপনাদেরকে সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য দেখাবো, গ্রামের ভিডিও করে দেখাবো। আল্লাহ জানে কবে স্বপ্ন পূরণ হয়। পাতাবাহারের গাছটা দেখেন ছাগলে খায়া করছে কি, এই পাতাটাও খাইছে, এটাও খাইছে, খায়া একদম মোতা বানায় ফেলছে। গ্লাসের জানালা থাকলে একটা অসুবিধা, বাইরে থেকে ডাকলেও শোনা যায় না। আমি এখন আছি আমার স্বপ্নবিলাসের সামনে। আমার স্বপ্নবিলাস থেকে আপনাদেরকে দেখাই যে সাইডে বিশাল ইয়া হয়ে গেছে, মানে পানিতে ভরে গেছে। এই যে এই সাইডে দেখেন পুরা সাগর দিকে হয়ে গেছে বৃষ্টির পানিতে। স্যান্ডেল রাখে আইসা পড়ছিলাম, অনেক পানি। আর আমার স্বপ্নবিলাস এখন জঙ্গল হয়ে গেছে। ও সাজনা গাছে দুইটা সাজনা হয়ে রয়েছে, ওই যে আরেকটা, তিনটা, আর তিনটা সাজনা হয়ে রয়েছে সাজনা গাছে। এনে তো একটা আসিন, এটা তো দেখতেছি না। আচ্ছা গিয়া দেখি তো, চাবি তো সাথে নিয়ে আসছিলাম। আমার গেট ফুলের গাছটা সুন্দর হইতেছে। রাস্তার মধ্যে বৃষ্টির পানি জমছে, লেফটিনের মধ্যে গরু ফিরে গেছি, এটা দেখতে গেছিলাম। লেফটিনের ট্যাঙ্কি ডাকনা ভাঙ্গিয়া লেফটিনের ভিতরে ফিরে আছি। গরিব মানুষ, আর গরু বিছাইতেছে, 2 দিন ধরে বিছাইতেছে, পায় না। লেফটিনের ঢাকনার উপরে যে নরম হয়ে রয়েছে, এটা গরু ফাড়া দিছে, ফাড়া দেয় ভিতরে গিয়ে পড়ছে গরু। বাবা বাবা, কইতারি না। বাবা, বৃষ্টি, আয় ধরো ধরো সারা ধরো। হ্যাঁ
বেজন জানা।
যাও।